নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমি আজকে প্রতিবেদন তৈরি করবার জন্য যে বিষয়টা নির্বাচন করেছি সেই বিষয়টা সম্পর্কে ইতিমধ্যেই আপনারা অনেকেই অবগত হয়েছেন। এই যে আমাদের পেছনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে মুর্শিদাবাদের ডোমকলের। সেখানে একটি তৃণমূলের পার্টি অফিস, যে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা সেই পার্টি অফিসটি তুলে দিয়েছে CPIM এর হাতে। CPIM এর হাতে কেন তুলে দিল? কারণ তারা প্রত্যেকেই আর ওই পার্টি অফিসটাকে তৃণমূলের পার্টি হিসেবে দেখতে চায় না, CPIM এর পার্টি হিসেবে দেখতে চায়। সেই কারণেই তারা CPIM এ যোগদান করে সেই পার্টি অফিসটা তারা দখল নেয় CPIM এর কর্মী সমর্থক হিসাবে। অর্থাৎ যারা ওই পার্টি অফিসে যাতায়াত করতো তারা প্রত্যেকেই CPIM এ যোগদান করেছে। এখন কেন এটা হলো? মুর্শিদাবাদে এই ঘটনাগুলো কেন ঘটছে একের পর এক? এর আগে দেখেছিলাম কালিয়াগঞ্জের উপনির্বাচনের সময় সেখানেও বেশ কিছু সংখ্যালঘু অংশের মানুষ তারা তৃণমূল ছেড়ে সিপিএম এবং কংগ্রেসের পতাকা তারা হাতে তুলে নিয়ে তারা সিপিএম কেউ কংগ্রেসে যোগদান করে। বিভিন্ন জায়গায় এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমাগত সংখ্যালঘু অংশের মানুষ তারা ধীরে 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 তৃণমূলকে ত্যাগ করছে, তারা CPM কে বেছে নিচ্ছে আশ্রয় দাতা হিসাবে। একটা সময় CPM এর উপর থেকে তাদের বিশ্বাসটা চলে যায়, তারা আশ্রয়স্থল হিসাবে বেছে নেয় তৃণমূলকে। তার কারণ তৃণমূল প্রত্যেকটা নির্বাচনের সময় এটা বলবার চেষ্টা করে যে BJP একটি সাম্প্রদায়িক দল, তারা মুসলিম বিদ্বেষী দল, তারা যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গে মুসলমানদের হচ্ছে টিকে থাকা মুশকিল হয়ে যাবে। এবং যেহেতু একটা কথা প্রচার আছে এবং এটা কিছু কিছু ক্ষেত্রে সঠিক, সেটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা বড় অংশের মধ্যে রয়েছে অশিক্ষা, তারা খানিকটা অশিক্ষা, তারা সহজ সরল মানুষ, তারা যে কোনো মানুষের কথা সহজে বিশ্বাস করে নেয়। একটা রাজ্যের সরকার যদি এমন কথা বলে যে মুসলিমদের একমাত্র তারাই হচ্ছে সুরক্ষা দিতে পারে, BJP ক্ষমতায় এলে তাদের টিকে থাকা মুশকিল হবে, স্বাভাবিকভাবে মানুষ তৃণমূলকে আশ্রয়স্থল হিসাবে বেছে নিল। কিন্তু পরবর্তীকালে দেখলো Trinomul Congress তারা শুধুমাত্র এই সংখ্যালঘু ভোটকে হচ্ছে রাজনৈতিক বা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে, এটা কিন্তু তারা খানিক ধীরে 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 বুঝতে লাগলো। এবং এটা বোঝাতে পারলো কারা? বোঝাতে পারলো CPIM পার্টি। তারা ধারাবাহিকভাবে একটা কথা প্রচার করে আসছিল যে তৃণমূল এবং BJP র মধ্যে একটা সেটিং রয়েছে, যার ফলে BJP সহযোগিতা নিয়েই তৃণমূল পশ্চিমবঙ্গের সরকারে টিকে রয়েছে দীর্ঘদিন যাবৎ। এটা কিন্তু CPIM পার্টি ধারাবাহিকভাবে বলে আসছে। CPIM পার্টি যে কথাটা এতদিন ধরে বলছিল সেই কথাটা প্রকাশ্যে কে নিয়ে এলো? তৃণমূলেরই একজন নেতা, সংখ্যালঘু ভোটের নিয়ন্ত্রক হিসেবে যাকে মনে করা হয় এবং সংখ্যালঘু অংশের নেতা এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক আর কেউ নন, তিনি হলেন হুমায়ুন কবির। তিনি প্রকাশ্যে কথা বললেন, তৃণমূল কংগ্রেসের একটা অংশের নেতা কর্মীরা তারা BJP র সঙ্গে যোগাযোগ রাখছে এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে সম্পর্ক রাখছে। আর এই শুভেন্দু অধিকারী হচ্ছে মানে এই মুহূর্তে সব থেকে বড় মুসলিম বিরোধী। তিনি তার কথাবার্তার মধ্যে দিয়ে সে কথাটা প্রকাশ পায়, আমি বিস্তারিত যাচ্ছি না। এটা ধীরে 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 মানুষ কিন্তু বিশ্বাস করতে শুরু করলো। আর যখন তাদেরই দলের একজন বিধায়ক এই কথাটা প্রকাশ্যে বলে, সেখানে অবিশ্বাস করবার মতো খুব একটা কারণ থাকে না। স্বাভাবিকভাবে ধীরে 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 মুসলিমরা তৃণমূলের কাছ থেকে সরে আসতে শুরু করেছে। আর এটা যদি ক্রমাগতভাবে বাড়তে থাকে, 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপর্যয় অবধারিত। তার সাক্ষ্য প্রমাণ করছে এই ভিডিওটি। এখন এই যে ডোমকলের যে এই লোকগুলো তৃণমূলকে ত্যাগ করলো কেন? প্রথমত আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছিল তৃণমূল কংগ্রেসকে BJP র ভয়ে। সেই তৃণমূল কংগ্রেসের একটা অংশের নেতাকর্মীরা সেই BJP র সঙ্গে, সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। অর্থাৎ যার ভয়ে আমি আপনার কাছে গেলাম, আপনি যদি সেই আমার সেই যে যাকে আমি ভয় করি তার সঙ্গে আপনি যদি গোপনে যোগাযোগ রক্ষা করেন, তাহলে স্বাভাবিকভাবেই আপনার প্রতি আমার বিশ্বাসটা হারাবে, আপনার থেকে দূরত্ব আমি ক্রমাগতভাবে বাড়াবো, আপনার থেকে আমি সরে যাওয়ার চেষ্টা করব। সেটাই ঘটছে। আর সেটাই হচ্ছে এই মালদা, মুর্শিদাবাদের মতো জায়গাগুলোতে, বিশেষ করে এই বসিরহাট, দক্ষিণ 24 পরগনা, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে সেই ঘটনাগুলো ঘটতে শুরু করেছে। তার উপরে ঘটেছে এই যে যে সমস্ত জায়গায় গণ্ডগোলগুলো হচ্ছে, বিশেষ করে নির্বাচনগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই সংখ্যালঘু অংশের মানুষের উপর আক্রমণ হচ্ছে। আক্রমণ করছে কারা? সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। মারা যাচ্ছে কারা? সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। জেল খাটছে কারা? সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এটা অধিকাংশ ক্ষেত্রে এমনই লক্ষ্য করা যাচ্ছে স্বাভাবিকভাবেই। আর এরা প্রত্যেকে হচ্ছে তৃণমূল কংগ্রেসের। একদিকে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু অংশের মানুষ, তারা তাদেরকে দিয়ে মারানো হচ্ছে বলেই ব্যবহার করা হচ্ছে বিভিন্ন হচ্ছে অসামাজিক কাজে, তাদেরকে কাজে লাগানো হচ্ছে বলে অভিযোগ। এবং কাজে লাগছে সংখ্যালঘু অংশের মুসলিমরা। কাদের বিরুদ্ধে আক্রমণগুলো করছে? মুসলিমদের বিরুদ্ধে। অর্থাৎ একটা কথা পরিষ্কার, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান। অর্থাৎ মুসলিমদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। এটা কিন্তু যে প্রচারটা করছিল বামেরা, সেটা কিন্তু মানুষ মুসলিমদেরকে ধীরে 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 বোঝাতে সক্ষম হয়েছে। মুসলিমরা কিন্তু সেটা প্রমাণ হিসাবে অনেকটাই প্রমাণ তারা পেয়েছে বলে মনে করা হয় এবং CPIM এর কথা তারা বিশ্বাস করতে শুরু করেছে। সেই কারণে ধীরে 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 সংখ্যালঘু অংশের মানুষ CPIM পার্টির সঙ্গে যোগ দিচ্ছে। শুধু কি এখানেই শেষ? এই যে বিশ্বাসঘাতকতা, শুধু কি এখানেই শেষ? যে যাকে বিশ্বাস করেছিল সে বিশ্বাস ভঙ্গ করছে, তার উপর থেকে বিশ্বাস সরে আসছে বলে তৃণমূলের পাশ থেকে মুসলমানরা সরে যাচ্ছে, শুধু তা কিন্তু নয়। কর্মসংস্থান, পশ্চিমবঙ্গে প্রথমত কর্মসংস্থান নেই। রাজ্যের সমগ্র অংশের চাকরি প্রাপক যারা, চাকরি প্রার্থী যারা চাকরি পাওয়ার উপযুক্ত, তারা সরকারি ক্ষেত্রে চাকরি পাচ্ছে না। এবং মুসলিমদের ক্ষেত্রে যে মাদ্রাসাগুলো, যে মাদ্রাসা স্যাংশন দেওয়ার কথা ছিল 10,000, যেটা জানা যাচ্ছে যদি আমার ভুল না হয় 200-রও বেশি, 100-র কিছু বেশি হচ্ছে মাদ্রাসা তারা হচ্ছে অনুমতি তারা দিয়েছে, হচ্ছে তারা তৈরি করেছে। এবং এই মাদ্রাসাগুলোতে সঠিক পরিমাণে সরকারিভাবে নিয়োগও ঠিকভাবে হচ্ছে না, নিয়োগ বন্ধ রয়েছে দীর্ঘদিন যাবৎ। অর্থাৎ শিক্ষিত অংশের যারা চাকরি পাওয়ার উপযুক্ত সংখ্যালঘু অংশের চাকরি প্রার্থীরা, তারা কিন্তু ঠিকভাবে চাকরি পাচ্ছে না। এবং যে সংরক্ষণ তাদের প্রয়োজন ছিল, যে চাহিদা তাদের ছিল, সেই চাহিদা অনুযায়ী তাদের সংরক্ষণ ঠিকভাবে হয়নি। এবং হুমায়ুন কবির একথা প্রকাশ্যেই বলেছেন যে হচ্ছে সংখ্যালঘু ভোটের উপর নির্ভর করে যদি এই সরকার টিকে থাকে, যে সুযোগ সুবিধা সংখ্যালঘু অংশের মানুষদের পাওয়ার কথা ছিল সেই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। এটা কিন্তু বাস্তব, একদম অস্বীকার করবার নেই। রাজ্যে শুধু সরকারি ক্ষেত্রে নয়, কর্মসংস্থান, বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান ঠিকভাবে হচ্ছে না। একদিকে চাকরি বাকরি না থাকার কারণে, কর্মসংস্থান না থাকার কারণে আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছে এই সংখ্যালঘু অংশের মানুষ সহ রাজ্যের সমগ্র অংশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তারা আর্থিকভাবে দুর্বল কর্মসংস্থান না থাকার কারণে। অন্যদিকে প্রতিনিয়ত পাল্লা দিয়ে বাড়ছে দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রতিনিয়তই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে। এবং এই নিচু স্তরের মানুষ তারা বেশি নির্ভর করে থাকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে। সেখানে বিনা পয়সায় অন্তত পক্ষে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাটা পেতে পারে, শিক্ষা পরিষেবাটা পেতে পারে। বাড়ির কাছের স্কুল যদি থাকে সেই স্কুলে অন্তত বিনা পয়সায় সরকারি স্কুলে পড়ার সুযোগটা পায়। কিন্তু দেখা যাচ্ছে বহু জায়গায় প্রায় ৮,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, বহু স্কুল বন্ধ হয়ে গেছে। বাড়ির কাছের স্কুলটা উঠে যাওয়ার কারণে দূরের স্কুলে পড়তে যেতে বাধ্য হচ্ছে। আর যদি কেউ দূরের স্কুলে পড়তে যেতে না পারে তাহলে পরে তার পড়াশোনা বন্ধ করে দিতে হচ্ছে। কারণ ভুরি ভুরি গজিয়ে ওঠা বাড়ির আপনার আশেপাশে গজিয়ে ওঠা যে বেসরকারি স্কুলগুলো, সেখানে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে শিক্ষা গ্রহণ করতে হয়। স্বাভাবিকভাবেই একজন রিক্সা চালক, একজন দিনমজুর একটি বেসরকারি স্কুলে তার সন্তানকে পড়ানোর ক্ষেত্রে ভীষণ পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেক্ষেত্রে বাড়ছে অশিক্ষা, শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রেও বঞ্চিত হচ্ছে এই অংশের মানুষগুলো। অন্যদিকে চাকরি বাকরি নেই, শিক্ষা প্রতিষ্ঠান নেই। আর একটা সমস্যা কোথায় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে এই গরিব অংশের মানুষ, আমাদের রাজ্যের একটা বড় অংশের কর্মসংস্থান না থাকার কারণে আর্থিকভাবে যখন দুর্বল, স্বাভাবিকভাবেই বেসরকারি চিকিৎসা পরিষেবা নিতে তারা অপারগ, সেখানে তাদের অনেকটা অংশে সমস্যায় পড়তে হয়। স্বাভাবিকভাবেই তারা হচ্ছে ভরসা করে থাকে সরকারি চিকিৎসা ব্যবস্থার দিকে, চিকিৎসা পরিষেবার দিকে। সেই সরকারি চিকিৎসা পরিষেবাতেও দুর্নীতির অভিযোগ উঠেছে।
দুর্নীতির অভিযোগ উঠেছে, জাল ওষুধের দুর্নীতির অভিযোগ উঠেছে, হচ্ছে এক্সপায়ারি ওষুধের হচ্ছে অভিযোগও উঠেছে। আর এই প্রতিনিয়ত জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে সব ধরনের ওষুধের ক্রমাগত দাম বৃদ্ধি পাচ্ছে। আর এই দাম বৃদ্ধি পাওয়ার ফলেই গরিব মানুষগুলো ঠিকমতো ওষুধ কিনে তাদের হচ্ছে রোগ সারাবার ক্ষেত্রে অনেক অংশেই হচ্ছে ওষুধ ঠিকমতো কিনে উঠতে পারছে না। স্বাভাবিকভাবেই দুরারোগ্য ব্যাধিতেও ভুগতে হচ্ছে এই অংশের গরিব অংশের মানুষগুলোর। আর এই ওষুধপত্রের দাম বৃদ্ধি পেল কেন? ওষুধপত্রের দাম বৃদ্ধি করছে প্রত্যেকটি নির্বাচনের সময় দেখা যায় যে ইলেকট্রাল বন্ড মারফত এই ওষুধ কোম্পানিগুলো হচ্ছে এই রাজনৈতিক দলগুলোকে অর্থ দেয়, একমাত্র CPIM পার্টি বাদ দিয়ে। অর্থাৎ এই ইলেকট্রাল বন্ড মারফত এই শাসক দলগুলোকে, এই তৃণমূল এবং BJP কে টাকা দেয়, আর বিনা স্বার্থে তো টাকা দেবে না, সেই টাকা দেয় বলেই ওষুধের দামগুলো বৃদ্ধি করতে পারে। সেখানে দুই শাসকই, তৃণমূল কংগ্রেসের নীরব, কেন্দ্রের BJP সরকারও নীরব। স্বাভাবিকভাবে মানুষ এই চিকিৎসা পরিষেবা থেকেও বঞ্চিত হচ্ছে। এই কারণগুলোর কারণে ধীরে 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 সংখ্যালঘু অংশের মানুষগুলো তৃণমূলের কাছ থেকে ক্রমাগতভাবে সরে যাচ্ছে। তার প্রমাণ বহন করছে ওই যে এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সংখ্যালঘু অংশের মানুষ তারা বিভিন্নভাবে বঞ্চিত, তারা অসুরক্ষিত, সুরক্ষা তারা পাচ্ছে না, নিরাপত্তাহীনতায় তারা ভুগছে, নিরাপত্তা বোধ থেকে তারা মানে তাদের নিরাপত্তা দিতে পারছে না বলেই তারা মনে করছে এই সরকার, এই Trinomul Congress আর তাদের নিরাপত্তা দিতে পারবে না, এটা কিন্তু তারা মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে। সেই কারণেই এই তৃণমূল কংগ্রেসের পাশ থেকে এই সংখ্যালঘু ভোট ক্রমাগতভাবে সরে যাচ্ছে। আর 2026 সালের নির্বাচনের আগ পর্যন্ত যদি এই ধারাটা অব্যাহত থাকে আর CPIM পার্টি যদি মানুষকে বোঝাতে সক্ষম হয়, সংখ্যালঘু ভোটকে সক্ষম হয় যে তারা কিভাবে বঞ্চিত হচ্ছে, কারা তাদের বঞ্চিত করছে, Trinomul Congress তারা বঞ্চিত হচ্ছে, এটা যদি মানুষকে বোঝাতে পারে CPIM পার্টি, তাহলে ধীরে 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 2026 সালের বিধানসভা নির্বাচনে CPIM পার্টি একটি বড় ভূমিকা গ্রহণ করবে নির্বাচনের ক্ষেত্রে। তারা বিরোধী দলের তকমাটাও পেয়ে যেতে পারে শূন্য থেকে। আর এই মুসলিম অংশের মানুষ, গরিব অংশের মানুষ, তারা ধীরে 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 আবার বিশ্বাস করতে শুরু করেছে এই CPIM পার্টিকে। সেই কারণেই এই ডোমকলের এই মানুষগুলো, মুর্শিদাবাদের এই মানুষগুলো সিপিএমকে বেছে নিয়েছে। সেই তৃণমূলের ঘাসফুল ওয়ালা সেই যে তিরঙ্গা ঝান্ডা, সেটাকে আবার ফেলে দিয়ে ঘরের কোণে সযত্নে তুলে রাখা লাল ঝান্ডাটি কাঁধে তুলে নিয়ে মিটিং মিছিলে হচ্ছে আসতে শুরু করেছে। প্রত্যেকটা মিছিল মিটিংয়ে এই মুহূর্তে সিপিএমের কালো মাথা, লাল ঝান্ডার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর একটা কথা বলা উচিত, সেটা হচ্ছে একদিকে যেমন মুসলিম ভোট সরে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের সরকারের টিকে থাকা মুসলিম মুশকিল হয়ে যাচ্ছে, আর একটা অংশের ভোটের উপর নির্ভর করে থাকে এই তৃণমূল কংগ্রেসের সরকার, সেটা হচ্ছে মহিলা ভোট। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এই ঘরের মহিলাদের মনটাকে তারা জয় করতে পেরেছিল, এটা একটা বড় সাফল্যতা পেয়েছিল। কারণ যেখানে কর্মসংস্থান নেই, মানুষ আর্থিকভাবে দুর্বল, সেখানে সংসার প্রতিপালন করতে গিয়ে হচ্ছে ঘরের মহিলাদের একটা বড় চিন্তার মধ্যে পড়তে হয় আর্থিক অনটনের কারণে। সেই আর্থিক অনটনটাকে খানিকটা মোচন করবার চেষ্টা করেছিল বলে মনে করা হয়। যদিও 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকায় আর্থিক সমস্যার সমাধান হতে পারে না একটি পরিবারের, তা সত্ত্বেও যেহেতু সরাসরি লিকুইড মানি, সরাসরি অর্থ এই মহিলাদের হাতে তুলে দিচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারের মারফত, সেই কারণেই এই শাসক দল তৃণমূলের প্রতি সন্তুষ্ট হয়েছিল, অনেকটা হচ্ছে বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসের দিকেই হচ্ছে ঝুঁকেছিল রাজ্যের এই একটা লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা। কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক একজন মহিলা 1000 টাকা 1200 টাকার বিনিময়ে তার হচ্ছে সম্মানটাকে বিকিয়ে দিতে পারে না, তার সম্মানহানি এটা সহ্য করতে পারে না। আমি কয়েকটা জায়গার কথা উল্লেখ করব। একটা হচ্ছে সন্দেশখালী, মহিলাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে পিঠে বানানোর নাম করে তাদের উপরে অত্যাচারের অভিযোগ উঠেছিল, তার কাণ্ডারি ছিল শেখ শাহজাহান। তারপরে ঘটে গেল আরজিকরের মহিলা চিকিৎসক, হাসপাতালের মধ্যে কর্মরত মহিলা চিকিৎসক তাকে ধর্ষণ করে খুন করা বা খুন করে ধর্ষণ করার মতো ঘটনা ঘটলো, আক্রান্ত হলো মহিলারা। সন্দেশখালীতে আক্রান্ত হলো মহিলারা, আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে আক্রান্ত হয়ে তাকে খুন করা হলো, সেও মহিলা। পরবর্তীকালে আমরা দেখলাম অনুব্রত মণ্ডল, তৃণমূলের একজন প্রথম সারির নেতা অনুব্রত মণ্ডল, একজন পুলিশ অফিসার তার মা তার স্ত্রী সম্মানহানি করলো, ধর্ষক সুলভ আচরণ প্রকাশ করলো অনুব্রতের কথায়, সেখানেও আক্রান্ত হলো মহিলারা, মহিলাদের সম্মান মাটিতে মিশে যাচ্ছে। একজন পুলিশ অফিসার তার মা স্ত্রীর সম্মান যদি রক্ষা করতে না পারে, তাহলে মানুষ, সাধারণ মহিলারা এটাই হচ্ছে মনে করতে শুরু করলো। একজন পুলিশ অফিসার যদি তার মা তার স্ত্রীর সম্মান রক্ষা করতে না পারে, আমরা সাধারণ ঘরের মহিলারা আমাদের সুরক্ষা দেবে কে? অর্থাৎ নারীরা নিরাপত্তাহীনতায় ভুগতে থাকলো। আর একদিকে আমরা দেখেছি কালীগঞ্জ উপনির্বাচনে তামান্নার খুন, তামান্নার উপরে বোমা ছুড়ে তাকে হত্যা করলো, তাকে খুন করলো তৃণমূলের হচ্ছে বিজয় উল্লাস থেকে। আর একদিকে সর্বশেষ যে ঘটনা ঘটলো, কসবার আইন কলেজে একজন আইনের ছাত্রী, তাকে গণধর্ষণ করা হলো, আক্রান্ত হলো সেই মহিলা। আমি যে কথাগুলো বললাম, প্রত্যেকটি আক্রমণের শিকার হচ্ছে মহিলারা, আর আক্রমণকারী কারা? অভিযোগের তীর সেই তৃণমূল কংগ্রেসের দিকে। প্রত্যেকটা ক্ষেত্রে যে কথা আমি বললাম, প্রত্যেকটা ক্ষেত্রেই তৃণমূলের উপরে অভিযোগ উঠছে। স্বাভাবিকভাবে মহিলারা হচ্ছে নিরাপত্তার সংকটে ভুগছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। স্বাভাবিকভাবে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আর মহিলাদের মন জয় করতে পারছে না। মহিলাদের সম্মান যেখানে রক্ষার একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে, মহিলাদের সম্মান অস্তিত্ব সংকটে দাঁড়িয়েছে, সম্মান সংকটের মুখে এসে দাঁড়িয়েছে, সেখানে এই লক্ষ্মীর ভাণ্ডার তারা হয়তো নেবে, কিন্তু যাদের দ্বারা অস্তিত্ব সংকটে রয়েছে, যাদের দ্বারা মহিলারা আক্রান্ত হচ্ছে, যাদের দ্বারা মহিলাদের সম্ভ্রম নষ্ট হচ্ছে, তাদের প্রতি আর যাই হোক বিশ্বাস তারা করতে পারছে না। আর তারা চাইবে না যারা তাদের সম্মান নষ্ট করতে চাইছে তাদের অন্ততপক্ষে আর ক্ষমতায় টিকে রাখার দরকার আছে বলে তারা অন্ততপক্ষে মনে করছে না। স্বাভাবিকভাবেই যে দুটো অংশের ভোটের উপর ভিত্তি করে Trinomul Congress টিকে আছে, সেই দুটো অংশের ভোটের উপরে কিন্তু প্রভাব পড়ছে। সেই দুটো অংশের ভোটই কিন্তু ধীরে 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 তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সরে গিয়ে আশ্রয়স্থল হিসেবে বেছে নিচ্ছে CPIM পার্টিকে, বামপন্থীদের, কোথাও কোথাও কংগ্রেসকে। এখানে কিন্তু একটা বড় বিপর্যয় দেখা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপর্যয় অবধারিত। হয়তো তারা টিকটিক করে সরকার টিকে থাকলেও হয়তো থাকতে পারে, কিন্তু একটা বড় বিপর্যয় তাদের সামনে এসেছে, অস্তিত্ব সংকটের মধ্যে পড়তে চলেছে তাদের, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে প্রতিনিয়ত প্রতিদিন প্রত্যেকটা মিছিল মিটিংয়ে CPIM পার্টি বামপন্থীদের বা CPIM পার্টির মিটিং মিছিলে কালো মাথা লাল ঝান্ডার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আত্মবিশ্বাস শুধু নয়, তারা কিন্তু অনেকটাই রণকৌশল স্থির করে যে লড়াই তারা নেমেছে, অনেকটা সফলতার দিকে তারা এগোচ্ছে। রাজ্যের মানুষ আবার ধীরে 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 সেই লাল ঝান্ডাকে বিশ্বাস করতে শুরু করেছে। আবার একটা এরকম একটা জায়গায় সৃষ্টি হচ্ছে ধীরে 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 সেই 2011 সালের আগের বামফ্রন্ট সরকার, সেটাকেই যেন তারা রাজ্যের মানুষ আবার দেখতেই চাইছে। অন্ততপক্ষে মানুষ একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্যে বসবাস করতে পারবে, যেখানে থাকবে না কোনো ধর্মের হানাহানি, যেখানে কোনো থাকবে না সাম্প্রদায়িক দ্বন্দ্ব, যেখানে থাকবে না কর্মহীনতা, যেখানে থাকবে না আর্থিক সংকট, সেরকম একটি পরিবেশ যেটা তৈরি করতে পেরেছিল বামফ্রন্ট সরকার, সেই দিকে আবার মানুষ আবার যেন সেই সরকারটাকেই চাইছে, এরকম একটা পরিস্থিতি রাজ্যের মানুষের মুখ থেকে বেরিয়ে আসছে। আপনি বাসে, ট্রামে, হাটে, বাজারে যেখানে যাবেন এই কথাটা শুনতে পারবেন। অন্ততপক্ষে 2011 সালের আগ পর্যন্ত বামফ্রন্ট সরকার আর যাই হোক মানুষের অস্তিত্ব সংকটে হয়নি, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়নি, কর্মহীনতার কর্মক্ষেত্রে হাহাকার তৈরি হয়নি। আর এখনও পর্যন্ত যে সমস্ত বামপন্থী নেতাকর্মীরা রয়েছে, বিশেষ করে নবীন প্রজন্মের, অন্ততপক্ষে তারা দুর্নীতিগ্রস্ত নয়, দুর্নীতি থেকে তারা শতযোজন দূরে থাকে, দুর্নীতি তাদের স্পর্শ করতে পারে না, এটা কিন্তু রাজ্যের মানুষ হচ্ছে লক্ষ্য করছে। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির অভিযোগের কারণে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে মানুষ ধারাবাহিকভাবে বঞ্চিত হচ্ছে, এইগুলো কারণগুলোর কারণেই Trinomul Congress ধীরে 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 অস্তিত্বের সংকটে পড়েছে। 2026 সালের বিপর্যয় তাদের অবধারিত বলেই একটা আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের মধ্যেও। এইটাই হচ্ছে আমার আজকের প্রতিবেদনের বিষয়। যদি আপনাদের মনে হয় প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।